পৃথিবীর সবচেয়ে বড় পাখির ডিম কোনটি? এই প্রশ্নটি মাথায় আসলে আপনার নিশ্চয়ই সবার আগে মাথায় আসবে উট পাখির কথা। তবে আপনি কি জানেন উট পাখির ডিমের চাইতেও সাত গুণ বড় ডিম পাড়া পাখিও একসময় পৃথিবীতে ছিল? অবাক লাগছে বিষয়টা, তাই না? কিন্তু অবিশ্বাস্য হলেও এই বিষয়টা কিন্তু সত্যি। এই পাখিটি হলো এলিফ্যান্ট বার্ড। এটি হস্তি পাখি বা উড়ুক্কু পাখি নামেও পরিচিত। এটি মূলত আফ্রিকার মাদাগাস্কার অঞ্চলের বা মাদাগাস্কার দ্বীপের একটি স্থানীয় পাখি। এই পাখিটির উচ্চতা মানুষের উচ্চতার চেয়েও প্রায় দেড় গুণ বেশি। আমার স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি দেখলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। একটা মানুষের উচ্চতা যদি ছয় ফিট হয়, তাহলে একটা উট পাখির উচ্চতা হয় প্রায় নয় ফিট, আর একটা এলিফ্যান্ট বার্ডের উচ্চতা প্রায় দশ ফিট। তার মানে বুঝতে পারছেন এই পাখির ডিম কত বড় হবে। একটু আগেই বলেছিলাম যে উট পাখির ডিমের তুলনায় এই পাখির ডিম প্রায় সাত গুণ বড়। ওজনের দিকটা যদি বলি তাহলে বিষয়টা আরও সহজ মনে হবে। এই পাখির একটা ডিমের ওজন হচ্ছে দশ দশমিক পাঁচ কিলোগ্রাম বা সাড়ে দশ কেজি। একটা ডিম সাড়ে দশ কেজি ওজনের, বিষয়টা কতটা অবাক করার মতো এবার খেয়াল করুন। আমি যদি মুরগির ডিমের সাথে এই ডিমের তুলনা করি তাহলে এটা আরও পানির মতো সহজ হয়ে যাবে। অর্থাৎ দেড়শোটা একশো পঞ্চাশটা মুরগির ডিমের ভেতরে যে অংশ থাকে সেইটুকু অংশ এই পাখির একটা ডিমের খোলসের মধ্যে থাকে। বুঝতে পারছেন এবার কতটা বড় বা কত প্রোটিন সমৃদ্ধ একটা ডিম এই পাখির। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই পাখিটি বর্তমানে পৃথিবীতে নেই। আনুমানিক এক হাজার খ্রিস্টাব্দের দিকে এই পাখিটি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে বলে ধারণা করা হয়। তো কেমন লাগলো এই এলিফ্যান্ট বার্ড সম্পর্কে জেনে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।